বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অষ্টগ্রাম উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ জুয়েল মিয়া, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, কিশোরগঞ্জ জেলা ছাত্র দলের সোনালী ফসল, সাবেক ছাত্র নেতা। আমি যখন অষ্টগ্রাম উপজেলা ছাত্র দলের রাজনীতি করি তখন জনাব শহীদুল্লাহ শহীদ কাইসার ভাই কিশোরগঞ্জ জেলা ছাত্র দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সেই রাজপথের লড়াকু সৈনিক, অকুতোভয় বাংলাদেশ জাতীয়তাবাদের অন্তরে লালনকারী শহীদ জিয়ার আদর্শের সৈনিক জনাব শহীদুল্লাহ কাইসার শহীদ ভাই। মঞ্চে উপবিষ্ট কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বড় ভাই জনাব মুখলেসুর রহমান মুখলেস ভাই, উপস্থিত মঞ্চে জনাব হৃদয় আলম, যুগ্ম আহ্বায়ক কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল, মঞ্চে উপবিষ্ট জনাব রবিউল ইসলাম, যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখা, মঞ্চে উপস্থিত রবিউল ইসলাম, যুগ্ম আহ্বায়ক কিশোরগঞ্জ জেলা শাখা, এবং মঞ্চে ইতিমধ্যে আমাদের মধ্যে আরেকজন সম্মানিত যুগ্ম আহ্বায়ক কিশোরগঞ্জ জেলা শাখা স্বেচ্ছাসেবক দলের উপস্থিত হয়েছেন শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব রাসেল ভাই। আমি আমার অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি আমার বক্তব্যের প্রারম্ভে শ্রদ্ধার সহিত স্মরণ করছি বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার মহান ঘোষক, গণতন্ত্রের প্রবর্তক জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমকে। সংগ্রামী উপস্থিতি, আমরা আজ মুক্ত স্বাধীন। বিগত সাত সতেরোটি বছর আমরা পাঁচজন লোক একসঙ্গে জড়িত হতে পারি নাই। এই ফ্যাসিস্ট হাসিনা যুগে আমরা কর্মী সমাবেশ তো দূরের কথা, রাজনৈতিক চর্চা কর্মী সমাবেশ গণতন্ত্রের অংশ, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে এমন ভাবে গলা চেপে ধরে রেখেছিল, আমরা কর্মী সমাবেশ করবো দূরের কথা, পাঁচজন জাতীয়তাবাদী সৈনিক একসঙ্গে ভরে বসে চা খেতে পারি নাই। আমাদেরকে পুলিশ হয়রানি করেছে, পুলিশ আমাদেরকে ধাওয়া করেছে। সংগ্রামী উপস্থিতি, আমার নেতা জনাব শহীদুল্লাহ কাইসার শহীদ ভাই বলেছেন গঠনমূলক আলোচনা করতে। আমরা ফ্যাসিস্ট যুগে একসঙ্গে রাজনীতি করেছি। অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দল সেন্টার নির্দেশিত যে সকল কর্মসূচি দিয়েছে, ঢাকা, সিলেট, ময়মনসিংহ সব জায়গায় আমরা অংশগ্রহণ করেছি একত্রিতভাবে। কিন্তু যে কথাটি না বললে নয়, আজ অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে পাঁচটি কর্মী সমা পাঁচটি ইউনিয়নের এখানে কর্মী সমাবেশে পাঁচটি ইউনিয়নের নাম এসেছে, বাকি তিনটি ইউনিয়ন কি হলো? আমার ছোট ভাই এজেন্ট সাহেব বলেছে, আমিও বলছি যে যদিও সেখানে বলার কথা নয়, আমরা যুগ্ম আহ্বায়করা যদি আজকে কোথায় কমিটি দেওয়া হলো, কোন ইউনিয়নের কমিটি দেওয়া হলো, আমি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যদি আদমপুরের আহ্বায়ক আমাকে না চিনে, যদি আমি তাকে না চিনি, আমরা কিসের এক পরিবার? সে বিপদে পড়লো আমার পাশে, আমি তাকে সহযোগিতা করতে পারলাম না। আমি তার আদমপুরে বিপদে পড়লাম, সে আমাকে সহযোগিতা করতে পারলাম না। আমরা কিসের রাজনীতি করি? কোথায় আমাদের মধ্যে ঐক্য? কেন এমন হবে? আজকে দেখেন ডাকসু নির্বাচন, কে সুবিধা নিচ্ছে, কে সুবিধা বঞ্চিত, সেই বিভেদে আজ আমাদের ভরাডুবি। বাংলাদেশ সৃষ্টির ইতিহাসে, ডাকসু সৃষ্টির ইতিহাসে যারা একটা সদস্য নির্বাচিত হতে পারে নাই, আঠাশটি পদের মধ্যে তারা আজ তেইশটি পদ নিয়ে গেল এবং ভোট ব্যবধান বিশাল। কেন এমন? আমাদের মধ্যে এই দোষ ত্রুটি আমাদের খুঁজে বের করতে হবে। আমি আমার নেতার প্রতি অনুরোধ করব, আমরা যাতে ঐক্য থাকতে পারি। আজ কর্মী সমাবেশ, যদি একটা ইউনিয়নের কর্মী আমাকে বলে ভাই কর্মী সমাবেশ, আমি থানা যুগ্ম আহ্বায়ক হয়ে লাভ কি?
তাই শহীদ ভাইয়ের কাছে আমার অনুরোধ, প্রধান অতিথি আসে নাই, হয়তো আসবে, আসতে বিলম্ব। আমরা যাতে ফ্যাসিস্ট হাসিনা যুগে আন্দোলন সংগ্রাম একসঙ্গে করেছি, এখন এখনো আমাদের আমরা কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় আসি নাই, সেই মনোবাসনা থেকে আজকে আমাদের ভরাডুবি। আমরা যাতে একসঙ্গে জনগণের কাতারে গিয়ে আমরা মিশতে পারি, একসঙ্গে কাজ করতে পারি, সেই নির্দেশনা, সেই গঠনমূলক বক্তব্য আপনি দিবেন এবং বাকি পাঁচটি ইউনিয়ন যারা আছে আপনি আলোচনা করে আপনার আলোচনায় আমাদের পথ প্রদর্শক। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ।